আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম সকালবেলা। সকাল না, এখন অবশ্যই সাড়ে এগারোটা বাজে। নাস্তা টাস্তা করে ফেলছি। আপনাদের ভাইয়া না এখন বাজার নিয়ে আসছে। ও কি অবস্থা সবার, কেমন আছেন কমেন্ট করে জানিয়ে জানাইয়েন। আর সবার কাছে অনুরোধ থাকবে লাইক দিয়ে দিয়েন। লাইক টাইক তো কতজন আছে দেয় না, মন থাকে না, চলে যায় ভিডিও দেখি। এখানে কি আছে বলেন তো? এই পলিথিনে কি আছে? পলিথিন, এটা একটা ব্যাগ, এটার ভিতরে গুপ্তধন আছে। আপনাদের ভাইয়া কি নিয়ে আসছে দেখেন, কবুতর। কবুতর কার জন্য নিয়ে আসছে? হম দুলাভাই তার শালির জন্য নিয়ে আসছে, রক্ত লাগবে। সকালবেলা বাড়ি গেছে, আজকে অফিস ছুটি, তো যাওয়ার আগে বলতেছে shilpi কি লাগবে? আমি বলছি কিছু লাগবে না, সবই আছে, শুধু সবজি কিনে দিয়ে যাইও। আবার বলতেছে ফাতেমার জন্য দুইটা কবুতর নিয়ে দিয়ে যাই। আমি বলছি কেন? বলতেছে আমার শালি রক্ত টক্ত নাই, খাই দেই রক্ত টক্ত হবে। আমি বললাম হ্যাঁ করো, সমস্যা কি, শালি দুলাভাইয়ের জন্য করবে, দুলাভাই দুলাভাই শালির জন্য করবে, এটাই তো স্বাভাবিক নাকি? টুনটুনির মারা মাশাল্লাহ ভারী আছে। আরো বাজার করছে, দেখাবো। তো চলেন এই দুইটাকে কেটে কুটে রান্না করি। বাচ্চারা তো ওরে বাবু কি খাওয়ানি খাওয়াইছে, সান মানে হ্যাট লাগে হাড়ি দেবো ইচ্ছা, কি গন্ধ। ও দেখেন আর একজন কি করে, নাক চাপি দিচ্ছে কিনলে রে। গন্ধ লাগে, খাওয়ার সময় লাগে না? খাওয়ার সময় লাগে না? খাওয়ার সময় গন্ধ লাগে না? সাই সাই সাই। ওমা, ইয়ে অরিজিনাল প্রোডাক্ট, এর কোনো গন্ধ নাই। গন্ধ নাই?
না, ওরা
ওরা এগুলো পালে, ওদের কাছে গন্ধ লাগে না। তো চলে না মা, মা আইয়েন আইয়েন। ফাতেমার মেয়েকে দুইটা ভিডিওতে দেখাইছি, দুইটা ভিডিও আমার ইউটিউব, একটা তো রিমুভ করে দিছিল, পরে এডিট এডিট করার পরে দাঁড়া ধর, এডিট এডিট করার পরে ঠিক করছি, বাট কালকের ভিডিওতে সেম প্রবলেম, মানে মনিটাইজ লিমিটেড করে দিছে, এটা আবার এডিট করছি, এখনো আপলোড দিনে, মানে মানে ভিডিওর কাজ রাতে শেষ করে রাখছি, সেই ভিডিও আবার আজকে এডিট করছি, আবার আপলোড দিব। মানে আমি খুব প্যারায় আছি, বাচ্চা দেখাইলে ভিডিও মনিটাইজ অফ করে দিচ্ছে, তো বাচ্চা দেখাবো না, আমি বড় মানুষ, আমি দেখাচ্ছি। বাচ্চা আলহামদুলিল্লাহ আগে থেকে ভালো আছে, আর হাতে ক্যানোলা লাগানো আছে। এই আসো আসো আমার আইয়েন। আর ফাতেমারও দেখাইতাম না, ফাতেমার মাইয়েরও তো দেখাইতাম না, ফাতেমাও দেখাইতাম না। সালাম দে।
আসসালামু আলাইকুম।
বাজার নিয়ে আসছে, আলু আনছে, কাঁকরোল আনছে, ডিম আনছিল সাইডে আমরা খেয়েটে একটা আছে, মুসুরির ডাল আনছে। আমি বলছি মুসুরির ডাল আনো, বাচ্চাদের ঝোল টোল করে দেওয়া যাবে। একটা চাউল কুমড়া আনছে, বলো।
বড়টা ছোটটা খাইতাম না, ছোটটা কি করবি তুই? খাইবি তুই খাইবি? তোর মা কি খাইবো? আর এখানে আম্মা হচ্ছে পেঁয়াজ কেটে নিছে, আম্মা হচ্ছে পেঁয়াজ কেটে নিছে। এই পানি গরম করছে সম্ভবত, ভাত রান্না হয়ে গেছে। এদিকে শিং মাছ এই মাছ সব একসাথে নামাইছি রান্নার জন্য। চলেন মাছগুলো কেটে ভুনা করে ফেলি, কবুতর মাছ জবাই করবে। কিসে আমার দাঁড়ান, জবাই দিয়ে ফেলেন। মা একা একা জবাই দিতে হারে না, ওরে না পটি করে দিছে। এই যাচ্ছেন তুই রানির সাথে ধর, মুবিন ধরবো, ধরতে পারবা?
না,
ও মা হাসপাতালে ছুরি নিয়েছিলাম, ছুরি কই? কেন এত রাগ হইলে সমস্যা।
ডাক দে, তো পারবি না, অনেকে ডাক।
এ মুবিন, আন্টি এখানে টুল দিছে কে? লাল টুল, লাল টুল। মাছগুলো কাটিনি, এই মাছের সাথে দুনিয়ার ডিম না রে। আমার হিতির জামাই আইব নি আজ।
তুই কয়
হুম কেন? হ্যাঁ ওই দিনের শিং মাছটা খুব মজা হয়েছিল আর আপনারাও অনেক পছন্দ করছিলেন। আজকে চেষ্টা করব একইভাবে রান্না করার। মন মানসিকতা ঠিক নেই বুঝছেন, আমার জন্য সবাই দোয়া করিয়েন। আমার অবস্থা খুবই খারাপ, আমি কি বলবো দুঃখের কথা। আমার আমার দুঃখ আমার দুঃখ বলতেও চাই না, দেখাইতেও চাই না। সব হইছে আমার কপাল, আমার নিয়তি, আমার মালিকে লিখছে, এখন আর হাইতে হইব। সব মাছগুলো কেটে নিচ্ছি আর এই কুম্বাগা রান্না করবো। দ্রুত লিখবি, এক একটা লেখার জন্য পাঁচ মিনিট একটু কম সময় নিবি। আমার লাউ কি পুরোটা নিবো? ও মা এখান থেকে বুড়া কি রে, এই বুড়ো জিনিসটা বাকি লেনছে। ছোটখাটো হইলে হইব নি, এখন বিসি মিসি একটা হাঁকি গেছে। হুম হাত দিয়ে কিছু ধরতাম হারিয়েন না।
বন্ধ করে দিই। এইসব তরকারি জালি না হইলে মজা লাগে না। বুয়া বুয়া তরকারি এখন কি দিয়ে খায়, মিশি মিশি। চাল কুমড়াটা কেটে নিলাম, আর মাছগুলো ফাটা একবার ধুলে হবে। এদিকে রান্নাটা বসিয়ে দিছি, আদা রসুন নামাইতে মনে নাই। আর মা হচ্ছে কবুতরটা কেটে নিছে, বাঁচতেছে। আদা রসুনটা বাইর করি, এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে কাজ করা আসলে কষ্টের। তার ভিতরে আমার এই হাতে ব্যথা, একটু বরফের খানি পানি খাইলে ভালো একটু। ফ্রিজে দিয়ে কি হরি যাইব। লেখ লেখ লেখার দিকে চোখ দে। মন চাই কি জানেন, চোখ মন চাই চোখ দুনো করে খুশি একার বইতে লাগাই দি, তার জন্য ওদিকে দিকে না যাইতে পারে। এই হলো মন চাই, এইটা মাইয়া। মশলাটা কষিয়ে নিলাম। কি বুঝিয়েন না, সবগুলো বাসেন। মাথা গুন রাখিয়ে দিই সবজি রান্দাল্লা রান্দাল্লা। আর মাছগুলো বিসমিল্লাহ দিয়ে দিই। করলা গুন রাখি দিছি কি মা, সবজি রান্দা যাবে। একে মাখা মাখা করবো। ধনিয়া পাতা না দিলে তরকারি স্বাদ লাগে না। আপনি ব্যাপারে ফোন করে বলতে হইব ধনিয়া পাতার লাই। বাড়ি ধনিয়া পাতা আছে, হ্যাঁ বাড়ি, এগুলো তো বাড়ি, আপনি যখন বাসেন তখন বাড়ি। ভাত ভাত হয়ে গেছে, তুলে রাখছি। আর এখানে মাছটা হচ্ছে ভুনা করা হয়ে গেছে, ঢাকি।
আম্মা এই দুটাকে ইয়া করে দিছে, বেছে দিছে ভালো করে। তাড়াহুড়া করতেছি। শিং মাছের মাথা কটা দিই, এই সবজিটা করি ঝোল। কবুতর দুইটা কাটিনি, পেট খালি পেট বাবু কি এ মানে দুনিয়ার হম দুনিয়ার সব খানা এগুলো একটা খাওয়াই দিছে।
সবাই সবাই মোটা।
কবুতরে এমন কি আছে যে এত শক্তি,
এই কি কলিজা রে ভাই।
কত বড় বড় রান দেখ, ভালোই মাংস হয়েছে কি, ভালোই মাংস হয়েছে। বটিটা ধুয়ে নিলাম। আমি মাছ কাটাকাটি করলে বটি ধুই যে আপনাদের দেখাই না, আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে আপু বটি ধুন না। আল্লাহ আল্লাহ গো। তাসনিম কোচিং এ চলে যাচ্ছে। এই ছুটি হলে তাড়াতাড়ি চলে আসিও। তাসনিম স্কুলে চলে প্রাইভেটে গেছে, খালি স্কুল। আমার মিটারের টাকা শেষ হয়ে গেছে, দারোয়ান এসে বলতেছে মিটারের টাকা টুকানো লাগবে, সব লাইট অফ করে দিও। একটু ধনিয়া পাতা কেটে দিই, লাউটা হয়ে গেছে, চাল কুমড়াটা, আর এইটুকু রাখি মাছের জন্য, ওই মাছ না কবুতরের জন্য।
এখানে বসাইছে কবুতর ভুনার জন্য মশলা। আমি একটা কাজ করছি, কবুতরের গিলে টিলে না কাটি রান্না বসাই দিছি। এই ফুটকিটারও ফেলাই দিছি। এটা কেন ফেলছি? যেটা ফেলা সেটা তো ফেলবো, কিন্তু যেটা খাওয়া সেটা ফেলবো কেন বলেন? কত বড় গিলেছান। এ বাবু রে বাবু রে বাবু, উঠতেছে না, এগুলো সিমটি মারি লাগিয়ে রয়েছে কেন রে? এত পেয়ার মহব্বত কি জন্য? হুম হুম সবগুলো গিলা দিয়ে নিলাম। কতগুলো হচ্ছে সব? এগুলো ধুইতে হবে, সব ময়লা। তো এখানে হচ্ছে সব মশলা কষিয়ে তারপরে কবুতরটা দিয়ে দিছি, ধনিয়া পাতা দিছি একটু, আর লাইট অফ করে দিছি, কারণ কি বলেন সিগন্যাল দিয়ে দিছে। রান্না বসিয়ে দিয়ে থালা বাসনগুলো মেজে নিছি। কাজ কমে যায়। জলের পানি দিব সিদ্ধ হওয়ার জন্য। রান্না হয়ে গেছে অনেক আগে, মাকে খাবার দিয়ে দিছি, বাচ্চাদের দেই। কবুতরের হাড্ডি গুড্ডি ছাড়া তেমন কিছুই নেই।
এই তাইফা দাঁড়াও, তোমার প্লেট কোনটা?
আমি আমি এটা দিয়ে খাবো না।
কবুতর খাবা না? ইতি বলে কবুতর খাইবো না। এই মুবিন অনেক, এই নাও তরকারি টরকারি দিয়ে দিছি। এই সবজি নিয়ে খা তাইলে। বোনকে একটু বাড়াই দি। ঠিক আছে যা, লবণ বেশি ছেলে গরু চাপি দে, লবণ কমিয়ে দেবো।
লবণ একটু বেশি বেশি।
ঠিক আছে বাতলা।
হুম। একটু বের হইতেছে।
কলিজার বোনেরা কি দিয়ে খাচ্ছেন কমেন্ট করেন। বোন বলতেছে লবণ বেশি হয়ে গেছে, বাচ্চার সাথে বোঝা যায় না কি
হুম।
খাইবি না বাসা স্কিলটা।
যে বানাইছে কিরা?
তুই অসুস্থ মানুষ। হ্যাঁ কি আমি বানাই আমি পিস দেখলে বুঝেছি।
কবুতর বানাইছে কিরা? কবুতর কাইটটা বানাইছে কিরা? তুই মা বানাইছে, তোর মা বানাইছে না?
হুম
জিজ্ঞেস এমনি বানাইছে।
ইতি অসুস্থ মানুষ, ইতিরে কিছু দিলে খাইবো না, ইতি খালি হলাম ইয়ে বাক করবো।
তুই এনে এই কথা কইছিস, আমার দিকে কয় আপনি পোলা ফান্ডে দেন না, হিদিরে খালি ক্যামেরার সামনে দেন। ঘুরে যদি এই কথাটা কও।
আসানি
ও তো কমেন্টে তো এইসব কথা কর মানুষের অভাব নাই।
মানে আই খালি বোন, মানে আই খালি বোনেরে খাওয়াই, বোনের ভূত হোলাম ইয়েরা খাওয়াই না।
হ্যাঁ, না না, এলাই তো বইলে যাবে যে এই কথাটা ঘুরে কয় ক্যামেরার সামনে, তা আবার এভাবে উল্লেখিত করে।
তাই আবার তোমাদের খাওয়াই নাই, সবাইকে খাওয়াই। বোন অসুস্থ এই জন্য বোনকে একটু এক্সট্রা কেয়ার করি। বোন যখন আবার ঠিক হয়ে যাব তখন আবার বোন লেভেলে চলিয়ে যাইব, ঠিক আছে নি?
হুম।
এখন যেহেতু বোন
সে কোন লেভেলে গেছে?
ভাত সব খা।
তাই না?
এখন যেহেতু বোন একজনকে পৃথিবীতে নিয়ে আসছে, তার শরীর থেকে অনেক কিছু কমে গেছে, তার বেশি বেশি খাওয়া দরকার।
একটু পানি হয়ে
যখন বোন দেখবো সুস্থ হয়ে গেছে তখন হিতিরে খানা কমাই দিব। এখন যেখান খাওয়াই এখানে আবার ফেরত লইয়ে গেলাম।
জায়গা থেকে সূর্য উঠছে,
হ্যাঁ
কোন জায়গা থেকে লাইট হাউস সূর্য উঠছে?
হুম, মজা হচ্ছে
মোবাইল কথাটা ওই যে সাজায় বলতে পারি নাই না।
মশলা মশলা মজা হচ্ছে না?
এই পূজার জন্য কবুতরের মাংস ঠিক আছে, কবুতরের মাংস খাইতে হাড্ডি খাইতেছে না, মনে হচ্ছে গরুর হাড় খাইতেছে।
আজকে সূর্য কোন দিকে উঠছে?
হ্যাঁ,
হ্যাঁ সাবাই খাইতে পারতেছে না দেখ।
কোনো ঝোল রাখি না, একদম মশলা মশলা করছি, আলু টালু দিই নাই, মুখে লাগতেছে। একটু হালকা ঝাল দিছি,
ও জ্বালা
না, ঝালই হয় না, ঝালই হয় না।
হালকা হালকা। আমি ওইটা বলি নাই, মানে ঝাল বেশি দিই নাই, হালকা ঝাল দিছি।
ও
ঝাল বেশি দিলে তোমার আম্মু পেট জ্বলবো, বাচ্চা পেট জ্বলবো।
তারপরে চাপাপু তাই দশন আমার মোবাইল কয় পার্সেন্ট চার্জ হয়েছে?
হ্যাঁ বাচ্চা বাচ্চা
আমার
ভাত খাইতে বসিয়ে মোবাইলে কয় পার্সেন্ট চার্জ হয়েছে।
তোমাদের কোন সময় আমরা
পানি দিয়ে দে।
সন্ধ্যাবেলায় কি খাচ্ছি দেখেন। আর বোনের গা ব্যথা যে রসুন কোন বাসি বাসি খাইয়ে লাইছে, মরিচ আর রসুন দি চাউল ভাজা খাইয়ে দোনোগা।
পরে রাত দশটা এগারোটা বাজে। এবার ভাগ্য ভালো, ওই যে হাসিনা ছেলে না, হাসিনা চাকরি করতো হাসিনা, এই হাসিনার বাপে মারছে।
এটা অনেকে খাইছে, অনেকে।
ও
পরে ষাট টাকা দিছি, পর সুতো পরা দিছে, পানি পরা দিছে, এরপরে না খাইছে।
হ্যাঁ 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 ও।
তারপরে পরে দিন ঠিক হয়েছে, পায়খানা পেশাব করছে। এই ঠিক আছে, তারপর না সার এই যে ষাট টাকা দিছি, তারপরে।
বাচ্চাদের পড়াতে পড়াতে রাতে দশটা বাজে গেছে। আছে টাইপের পরীক্ষা সকালে, শরীর দুর্বল।
হুম।
বস্তা বস্তি লই ধার চোখে কাজল দিয়েছিলাম, সব কাজল কি অবস্থা হয়েছে দেখছেন? ল্যাবড়া স্যাবড়া দিয়ে গেছে।